প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। নবম শ্রেণীর বাংলা ক্লাসে আমরা আলোচনা করব আজ আমি কোনো আগন্তুক নেই কবিতার মূল ভাব। তো আমি কোনো আগন্তুক নেই কবিতায় কবির জন্মভূমির সঙ্গে তার গভীর বন্ধন ও মানুষের অবিচ্ছেদ্য সম্পর্কের দিকটি তুলে ধরেছেন। এই কবিতায় গ্রামীণ জনপদের সঙ্গে নিবিড় বাঁধনে বাঁধা মানুষের জীবনাচরণ ফুটে উঠেছে। এখানে গ্রামীণ প্রকৃতির নানা অনুষঙ্গে কবির প্রাত্যহিক জীবনের সম্পৃক্ততার দিকটি প্রকাশ পেয়েছে। গ্রামের মাঠ ঘাট পথ প্রান্তরের মতো ক্ষেতের সরু পথ, তার পাশে ধানের সমারোহ, একটু দূরে বিশাল নদীর কিনার কবির মনের ভিতর অস্থিমজ্জায় গ্রথিত হয়েছে। কবির কাছে দেশ মানে আপন সত্তায় অনুভব করা। তিনি নিজেকে কোনো আগন্তুক নন বলে দাবি করেছেন। তার সপক্ষে প্রকৃতির নানা কিছুর সঙ্গে পরিচয়ের কথা বলেছেন। জন্মভূমি, আকাশ, ফুল, পাখি, জোনাকি, পুকুর, মাছরাঙা সবই তার বহুদিনের চেনা। তারাও তাকে চেনে ভালো করে। কার্তিকে ধানের মঞ্জুরি, চিরল পাতার টলমল শিশির, জ্যোৎস্না রাতে নিশিন্দার ছায়া তার সাক্ষী। কবির প্রিয় গ্রামীণ জনপদের মানুষ কদম আলী, জমিলার মা সবাই তাকে স্বজন বলে জানে। তিনি আগন্তুক নন বলে তারা সবাই তাকে আপন বলেই মানেন। তিনিও এই গ্রামীণ জনপদেই খুঁজে পেয়েছেন নিজের অস্তিত্ব। জন্মভূমির মধ্যে শিকড় গেড়ে মানুষ যে সমগ্র দেশকে আপন করে পায়, এই সত্যটি আমি কোনো আগন্তুক নই কবিতায় ধ্বনিত হয়েছে। তো এই ছিল আমি কোনো আগন্তুক নই কবিতার মূল ভাব। তোমরা চাইলে এটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আমি একটু ছোট করে দিচ্ছি। আর যারা চ্যানেলটি নতুন আছো তাদের কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর তুমি কোথা থেকে ভিডিওটি দেখছো একটু কমেন্টসে জানালে আমার ভালো লাগবে। তোমরা অনেকে ভিডিওটি দেখো কিন্তু কমেন্টস করো না, তো সবার কাছে আহ্বান থাকলো একটা কমেন্টস করে রাখবে তুমি কোথা থেকে ভিডিওটি দেখছো আর ভিডিওটি তোমার কেমন লেগেছে। তো আশা করি তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পেরেছো এবং এটা হুবহু আমার মতো করে তোমরা বলবে না, তোমরা তোমাদের নিজেদের মতো করে এই কবিতারটি তোমরা, এই মূল ভাবটি তোমরা লেখার চেষ্টা করবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার জন্য দোয়া করবে। সবার মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।